কন্যাপুর আশির উদ্যোগে আসানসোলের উত্তর থানার অধীনে পালিত হলো চোদ্দতম রাইজিং ডে এই উপলক্ষে কন্যাপুর শ্রমিক ভবনে একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয় বিভিন্ন বিদ্যালয়ের অধিক সংখ্যক ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং শিক্ষক বৃন্দ প্রতিযোগিতার শেষে তিনটি গ্রুপের স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয় এছাড়াও প্রত্যেক প্রতিযোগীদের সার্টিফিকেটও দেওয়া হয় এ ধরনের উদ্যোগের মাধ্যমে ছাত্রছাত্রীদের সৃজনশীলতা বাড়ানো এবং সমাজের সঙ্গে তাদের সংযোগও আরও মজবুত করা হচ্ছে বলেই জানিয়েছেন আয়োজকেরা অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয় এবং অংশগ্রহণকারীদের মধ্যে আনন্দ ও উদ্দীপনা লক্ষ্য করা যায় এই দায়িত্ব গ্রহণ করেছিল এই কম্পিটিশন শেষ হয়েছে আমরা রেজাল্ট এখনই অ্যানাউন্স করব সাংবাদিক বন্ধু প্রধান বন্ধু যারা আছে তাছাড়া এই এলাকার বিশিষ্ট ব্যক্তি মানুষ যারা সচ্ছতভাবে আমাদেরকে এই অনুষ্ঠান চালানোর জন্য সহযোগিতা করে তুলেছেন তাদেরকে আমাদের পুলিশের পক্ষ থেকে আর্থিক অভিনন্দন জানাই সেই সঙ্গে জানাই যে আমরা প্রতি বছর এই পুলিশ দিবস উপলক্ষে সারা বাংলায় বিশেষত পশ্চিম বর্ধমান জেলার আসান্ত দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে সদরণী থানা সেই সদরণী থানায় আমরা বিভিন্নভাবে পুলিশ পাবলিক রিলেশনের জন্য বিভিন্ন অনুষ্ঠান করে থাকি প্রোগ্রাম করা হলো আজকে আমাদের পুলিশ ডে নিয়ে এক সপ্তাহ ধরে বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম চলছে তো সেরকমই একটা ছিল আজকে এখানে বিভিন্ন গ্রুপের বাচ্চাদের নিয়ে বসে সিট প্রতিযোগিতা ছিল সেখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হয়েছে তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো এবং সমস্ত বাচ্চাদেরই একটা করে আমাদের কনসোলেশন প্রাইজ আছে জাস্ট এটা একটা কমিউনিটি পুলিশিং এর মতো করা হলো আমাদের পুলিশ ডুগুলো এটা কোন থানাতে হচ্ছে কত বাচ্চা নর্থ থানাতে এটা হচ্ছে আমার কন্যাপুর আইসিতে প্রায় দেড়শোর উপরে বাচ্চা এখানে